Hello guys, welcome to my channel Shilpa Pabitra. তো আজকেও আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখন বাজে সকাল 10টা, আর এখন তো মায়ের বাড়িতে আছি, বুঝতেই পারছো, রথের জন্য। আর এখন আমার মা রান্না করতে বসে গেছে, আর এইদিকে আমি, বৌদি, আমার দিদি সবাই মিলে মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর বৌদিদের শাকগুলো বাছছিল, আর আমি এদিকে আমাদের শাকগুলো বেছে নিচ্ছিলাম। মা ওইদিকে রান্না করছে, আর আমি এদিকে শাক বাছছি। আর দিদি দেখো ওইদিকে আজকে একটু মানে ঝোল হবে পাতলা করে ধনে মৌরি দিয়ে, তাই জন্য একটু ডাঁটা কাটছে আর সবজিগুলো কেটে নিচ্ছে। আর এইদিকে দেখো চিচিঙেগুলো কাটা হয়ে গেছে, মা সব রেডি করে রেখেছে। আর এখানে হচ্ছে কুদলি ভাজা। তো এই শাকগুলো দেখো কত শাক তুলে নিয়ে এসেছে মা আজকে, আর শাকগুলো দেখো একদম টাটকা। তো আমি আর বৌদি দুজনে মিলে
তো শাকগুলো দেখো একদম মানে টাটকা, মানে এই সবে সবে তুলে নিয়ে এসেছে। আর তারপরেই দেখো বৌদিকে একটু দিয়ে দিয়েছে, আর আমাদের এইগুলো করবে আজকে মা। আর এই শাকগুলো হচ্ছে শুশনি শাক। তো কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে শাকটা খেতে।
তো আমার
তবে ভালো লাগলে কি হবে, এই শাকের একটা মানে ভালো গুণ আছে, আবার একটা খারাপ দিকও আছে। যারা হচ্ছে হাই প্রেশারের রুগী তাদেরকে ডাক্তারে এই শাক খেতে বলে প্রেশারটা মানে ঠিকঠাক থাকার জন্য। আর যাদের হচ্ছে প্রেশার লো, এই শাক খেলে মানে প্রেশার আরও লো হয়ে যায়, তো তাদের জন্য এই শাকটা খাওয়া উচিত না। তো আমার বাবার যখন শরীর খারাপ ছিল, প্রেশার হাই হয়ে গিয়েছিল, তো তখন ডক্টরে এই শাক খেতে বলেছিল বাবাকে। তো প্রতিদিন মাকে দেখতাম প্রতিদিন তুলে নিয়ে আসতো আর বাবাকে একটু করে সিদ্ধ করে দিত আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করে ফেললাম। তো চলো এখন আমি শাকগুলো বেছে নেব, আর তারপরে বোন আসবে আজকে, বোনের আজকে আসার কথা আছে, তো বোনকে আবার আনতে যেতে হবে। তো আমি যাব না আনতে, তো আমার দুটো ভাইঝি আছে, বৌদির মেয়ে দুটো, ওদেরকে পাঠিয়ে দেবো, তো ওরা নিয়ে চলে আসবে। আর তো চলো শাকগুলো তাড়াতাড়ি করে বেছে দিই। আর আমার সাথে সাথে মাও দেখো রান্না করতে করতে শাকগুলো বেছে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর বৌদির মেয়ে যেহেতু আনতে যাবে, তাই বৌদি তো আজকে বাড়িতে নেই, তাই জন্য বৌদিদের রান্নাটাও আমি আজকে করে দেব, কারণ ও তো আনতে যাবে, ও তো বাড়িতে থাকবে না, পড়তে গেছে, টিউশনে গেছে। তো এসে বোনকে ওরা আনতে যাবে, আর আমি সেই সময়টা ওদের রান্নাটা করে দিয়ে আসবো।
তো ফ্রেন্ডস
ফাইনালি আমার দেখো শাকগুলো বাছা হয়ে গেছে।
মানে শাকগুলোয় যে ডাঁটিগুলো থাকে ওইগুলো কেটে বাদ দিয়ে দিতে হয়, আর মাঝে মাঝে দেখবে ফাঁদও থাকে, তো সেইগুলো উল্টে পাল্টে পাতাগুলোকে দেখে নিতে হয় আর বাদ দিয়ে দিতে হয়। তো ফাইনালি দেখো শাকগুলো বাছা হয়ে গেছে। এবার আমি যাব রান্না হেল্প করার পর আমি এখন চলে এসেছি বৌদিদের রান্নাঘরে।
মাকে
আর বৌদিদের রান্নাঘরটা দেখো খুব সুন্দর সাজানো গোছানো, মানে বৌদির মেয়ে ওই ডিজাইনটা করেছে নিজের হাতে, তো বেশ ভালো লাগছে। তো চলো রান্নাটা এখন করে নেওয়া যাক।
তো চলো
আর তারপরে তো ওরা চলে গেছে আনতে, তো বোনকে আনতে গেছে, আর আমি এইদিকে ওদের রান্নাটা করে দিচ্ছি। তো বেশি কিছু রান্না হবে না, বলে গেল যে পটল ভাজা আর আলু ভাতে ভাত হবে আর কি। ভাতের জন্য আগে থেকেই আমি জলটা হাঁড়িতে দিয়ে গরম করতে দিয়েছিলাম গ্যাস জেলে, আর তারপরে আলুগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি, কেটে তারপর জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এই পটলগুলো ভাজবো, আর তার জন্য দেখো পটলগুলোও কেটে নিয়েছি। তো চলো,
চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই চালগুলো এখন আমি হাঁড়িতে তুলে দেব।
তো আজকে আমার কাছে স্ট্যান্ডটাও নেই, তো তাই জন্য দেখো এক হাতে ক্যামেরা ধরে আছি, মানে ফোনটা ধরে আছি, আর এক হাতে আমি এই চালগুলো হাঁড়িতে তুলছি আর কি, তাই জন্য একটু দেরি হচ্ছে, তো কষ্ট করে একটু কষ্ট হচ্ছে আর কি, এক হাতে করতে হচ্ছে আর এক হাতে আমার ক্যামেরা আছে, তো সেই জন্য একটা হাতে ইউজ করতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ।
তো হাঁড়িতে চাল তোলা হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা চাপা দিয়ে দেবো। আর আজকে বেশি কিছু রান্না হবে না, আজকে ওদের পটল ভাজা হবে আলু ভাতে আর ডাল ভাতে। ডাল সিদ্ধটা বসিয়ে দেবো একটা কৌটোর মধ্যে করে।
তো ফ্রেন্ড দেখো কৌটোর মধ্যে একটা ডাল নিয়ে নিয়েছি, মুসুরির ডাল। আর এই মুসুরির ডালই আজকে ভাতে দেবো।
তো এই ডালটা এবার ভাতে দিয়ে দেবো কৌটোর মধ্যে করে।
ও তো বললো যে ভাতে খাবে, তাই জন্য ভাতে দেবো। আর কৌটোর মধ্যে নিয়ে তো কৌটোর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি আর ডাল দিয়ে দিয়েছি। তো একসাথে দিয়ে প্রথমে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ডালের মধ্যে জল দিয়ে মানে কৌটোটাকে এবার আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তো কৌটোটা এতটাই বড়, দেখা যাক হাঁড়ির মধ্যে ডুবে কি না। তো ওইদিকে ভাতটা হতে থাক, ভাত আর ডাল সিদ্ধটা। আর এইদিকে আমি দেখো পটল ভাজা করে নেব, তার জন্য আগে থেকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি পটলগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। এরপর আমি এইগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর ওইদিকে দেখা যাক বোন কখন আসে। আবার আমাদের পাড়ায় একটা কুকুর জানো তো আজকে পাগলা হয়ে গেছে, মানে এত পরিমাণে লোককে কামড়াচ্ছে কি বলবো। তো সেই দিকেও ভয় পাচ্ছে, টেনশান হচ্ছে যে কীভাবে ওরা আসবে। আসলেই একটু মানে যেতে হবে, দেখা যাক কি হয়, কুকুরটার কি ব্যবস্থা করে দেখা যাক। তো ফ্রেন্ড ওরা দেখো চলে এসেছে, আর আমি এখন ওকে ছেড়ে দিয়ে চলে যাব বাড়িতে, দেখি বোন কি করছে।